ফাইনাল ইয়ারে দুইটা বইতে আছে পোর্টফোলিও ইনভেস্টমেন্ট পোর্টফোলিও এবং আপনার অ্যাকাউন্টিং থিওরি ইনভেস্টমেন্ট ম্যানেজমেন্ট আবার আপনার মাস্টার্স ওই চ্যাপ্টারটা আছে সো আর কি প্রথম থেকে ভালো করে শিখিনলে মাস্টার্স পর্যন্ত কাজে আসে এই চ্যাপ্টারটা আমরা প্রথম ক্লাসে লেকচার শিটের প্রবলেম ওয়ান করব এখানে বলা আছে

এখানে রিস্ক ফ্রি রেট হলো আপনি যদি কোথাও বিনিয়োগ করেন তাহলে সেখান থেকে সাত পার্সেন্ট আসবে যেমন ধরেন আপনি ডাক ঘরে বা সঞ্চয়পত্রে পত্রে বিনিয়োগ করলেন সরকারি ওইটা সুদের হার পরিবর্তন হয় না যেটা বলে দেয় ওই পার্সেন্টটি সুদ পাওয়া যায় এটা হলো রিস্ক ফ্রি রেট যে আপনি ডাক ঘরে বা সঞ্চয়পত্রে পত্রে আপনি দেবেন টাকা দা রেট অফ রিটার্ন অন দা মার্কেট থার্টিন পার্সেন্ট বাজারে অন্য জায়গায় যদি আপনি বিনিয়োগ করতে চান গড়ে তেরো পার্সেন্ট মুনাফা পাওয়ার সম্ভাবনা আছে বিভিন্ন কোম্পানি আছে বিভিন্ন প্রতিষ্ঠান আছে সেখানে যদি বিনিয়োগ করেন গড়ে তেরো পার্সেন্ট পাওয়ার সম্ভাবনা আছে এটা বলা হয় কিন্তু সমস্যা হলো এটা না যে ঝুঁকি আছে এই আর এম এর ভিতরে ঝুঁকি আছে কিন্তু আর এফ এর ভিতরে ঝুঁকি নাই যে সরকারি আপনি ইয়েতে বিনিয়োগ করছেন উম কি বলে সঞ্চয়পত্র বিনিয়োগ করছেন সাত পার্সেন্ট দিবেই ঝুঁকি নাই এখন কিন্তু আপনি যদি একটা কোম্পানিতে বিনিয়োগ করেন ধরুন বাংলাদেশে বিভিন্ন কোম্পানি আছে সেসব কোম্পানিতে যদি ইনভেস্ট করেন বা যে কোনো ব্যবসায় ইনভেস্ট করেন যদি তেরো পার্সেন্ট আসতে পারে গড়ে তেরো বেশি আসতে পারে কম আসতে পারে রিক্স আছে এটার ভিতরে অ্যান্ড বিটা সিক্স অর্থাৎ ঝুঁকি পরিমাপ করছে ঝুঁকির পরিমাপ হলো সিক্স পয়েন্ট ফাইভ যদি কোন শেয়ারের ঝুঁকি থাকে সিক্স পয়েন্ট ফাইভ তাহলে হোয়াট ইজ দা এক্সপেক্টেড রিটার্ন বেস অন সি মার্কেট প্রাইজিং মডেল ক্যাপিটাল অ্যাসেটস প্রাইভেট প্রাইজিং মডেল এখন সি এম আপনাকে নিয়ম অনুযায়ী আপনাকে গড়ে কত টাকা লাভ আসতে পারে ওইখানে এই জায়গায় যে একটা শেয়ার বিনিয়োগ করছেন যে শেয়ারটা পঁয়ষট্টি পার্সেন্ট ঝুঁকি আছে সেখান থেকে মুনাফা কত লোক আসতে পারে এটার জন্য সিএপিএম এর একটা সূত্র আছে এক্সপেক্টেড রিটার্ন আর সমান সমান আর এফ প্লাস আর এম মাইনাস আর এফ ইন্টু বিটা

ক্যালকুলেশন করলে আপনার আসতেছে ভেঙে মেয়ে যেহেতু প্রথম ক্লাস একটু ভেঙে মেয়ে করাইতেছি পার্সেন্ট গুলো ভাঙাচ্ছি না পার্সেন্ট গুলো সরাসরি রেখে দিতেছি এই শেয়ারে বিনিয়োগ করলে গড়ে দশ দশমিক নয় পার্সেন্ট পাইতে পারেন এটা আমরা প্রথম ক্লাস থেকে শিখতে পারলাম এই কথাটা হলো আপনাকে প্রশ্নে জানতে চাইবে গড়ে মুনাফা কত অর্থাৎ চারটা জি এটা জানতে পারে দুই তিন চার এই চারটা তথ্যের মাঝে তিনটা দিয়ে দিবে সবসময় তিনটা তথ্য দিয়ে একটাকে বলবে যে বের করে দেখাও যেমন এই অঙ্কের জন্য তিনটা দিয়ে তারা বলছে এইটা বের করে দেখাও প্রতিবাদ যে এরকম বলবে এরকম না যেমন ধার ধরেন আর একটা যাচ্ছি কিন্তু এতটুকু বুঝতে পারছেন বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখেন যদি বুঝে যান তাহলে একটু কষ্ট করে ওকে লিখেন আর প্রশ্ন থাকলে হ্যান্ড রাইস্কেলে क्वेश्चन করতে পারেন ইফ অ্যানাদার স্টক হ্যাজ দা এক্সপেক্টেড হ্যাজ অ্যান এক্সপেক্টেড রিটার্ন 25% হোয়াট উইল বি ইটস বিটা বলতেছে এখানে আরেকটা শেয়ার আছে যে শেয়ারটা যে শেয়ারটাতে আপনার মুনাফা গড় মুনাফা 25% হতে পারে তাহলে এটা বিটার মান বের করে দেখো অর্থাৎ দ্বিতীয় রিকোয়ারমেন্ট বলতেছে বিটার মান নাই এক্সপেক্টেড রিটার্ন মান পঁচিশ পার্সেন্ট দিয়ে দিচ্ছি বিটার মান বের করো আমি আপনাকে শিখিয়েছিলাম এখানে চারটা তত্ত্ব এক দুই তিন চার চারটা তত্ত্বে আমরা যে কোনো তিনটা দেওয়া থাকবে একটা দেওয়া থাকবে না এটা ক্লাস সিক্স সেভেন এইট নাইনের বাচ্চারা পাবে কারণ কি এটা একটা সমীকরণ বিটার মান আমার জানা নাই আমরা এই জিনিসগুলো এ পাশে নিয়ে আসতেছি কাজের সুবিধাতে তেরো থেকে সাত চলে গেলে ছয় এই পাশে পঁচিশ এখন সাতকে ওই পাশে পাঠিয়ে দিলাম থেকে চলে এই পাশে গেলে মাইনাস হয়ে যায় ছয় কে আমরা ওই পাশে পাঠিয়ে দিলাম ভাগ গুণ আছে যেহেতু ভাগ হয়ে গেল পঁচিশ থেকে সাত চলে গেলে তাকে আঠারো বিটার মান আসতেছে কাটাকাটি করলে তিন ঝুঁকির পরিমাণ এখানে তিন অর্থাৎ এখানে এই অপশন গুলার মাঝে আর এফ এর মানও দেওয়া না থাকতে পারে আর এম এর মানও দেওয়া না থাকতে পারে আমার কাজ হবে এই আর এফ যাই দেওয়া থাকে না সেটাকে খুঁজে বের করা বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখেন না বুঝলে প্রশ্ন করেন স্যার বুঝি না আমি বুঝিয়ে দিবেন ইনশাআল্লাহ কোন কোশ্চেন থাকলে কোশ্চেন করার সুযোগ আছে বুঝতে পারছেন কি ওকে লিখে দেন একজন কোয়েশন করতে চাচ্ছে ও কোয়েশন আবার হাত নামা হয়েছে ঠিক আছে কোয়েশন থাকলে হাত উঠাতে পারবেন হ্যাঁ চলেন আমরা পরের অঙ্কে চাই বলতেছে এ স্টক হ্যাজ এন এক্সপেক্টেড রিটার্ন সিক্স আচ্ছা এই অঙ্কটা আপনাদের পুরাতন শীতে দেখবেন আছে আট নাম্বারে আর নতুন সিট এটা দুই নাম্বারে হ্যাঁ যাদের পুরাতন সিট সিটের অঙ্ক একটু চেঞ্জ হয়েছে নাম্বার তারা বলতেছে স্টক হ্যাজ অ্যান এক্সপেক্টেড রিটার্ন আপনার একটা শেয়ারের ইয়ারের মান তারা বলে দিচ্ছে সিক্সটিন পয়েন্ট টু ফাইভ আমরা দুই করতেছি এরপর মান দেওয়া আছে তারা বলছে দা রিটার্ন অন মার্কেট আর এর মান এগারো পার্সেন্ট হোয়াট মাস্ট বি আরেফ এর মান দেওয়া নাই এবারও তিনটা তথ্য দেওয়া আরেফ এর মান দেওয়া নাই পারবেন না করতে চেষ্টা করেন মান মান নাই দেওয়া আছে মান মান নাই দেওয়া আছে বিটার আমরা এক কাজ করি এইগুলাকে এই পাশে নিয়ে আসি কাজের সুবিধার্থে এগুলাকে এই পাশে নিয়ে আসছি আচ্ছা পরে আর এফ তো আর এফ এর মতো আছে এটা এটা গুণ করলাম এগারোকে এটা যদি গুন করি তাহলে আসে উনিশ দশমিক এটা দিয়ে দুইটাকে গুণ করলাম এই আর এফ এই আর এফ এই পারে নিয়ে আসতেছি এটা মাইনাস আছে এই পারে আসলে প্লাস হয়ে যাবে এটা প্লাস আছে এবারে আসলে মাইনাস হয়ে যাবে এটা ওপারে গেলে মাইনাস হয়ে যাবে এখন আর এফ কমন নিলাম এখান থেকে ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ মাইনাস এখানে আর এফ কমন নিলে থাকে এখানে কিছুই থাকে না ওয়ান থাকে এটা থেকে বাদ দিলাম ট্রি আরএফ টা রেখে এইটা ওপারে পাঠিয়ে দিলাম এটাতে এক গেলে সেভেন ফাইভ আর এফ সমান সমান ফোর পার্সেন্ট এই ছিল প্রবলেম দুই যদি বুঝতে পারেন একটু কষ্ট করবেন কষ্ট করে ওকে লিখে দেবেন স্যার বুঝে গেছি কোশ্চেন থাকলে কোশ্চেন করতে পারেন যে স্যার বুঝি নাই আমি বুঝে দেব বলেন কি প্রশ্ন কি বুঝেন নাই স্যার আসসালামু আলাইকুম স্যার অ্যাকাউন্টিং থিওরিতে স্যার অতিরিক্ত ক্লাস বলছেন যে দশটায় তো এই এই এটা কি অ্যাকাউন্টিং এর আছে আপনি আপনার মেসেঞ্জার গ্রুপে যান যে পোস্টটা খুব ভালো করে পড়েন পরে আবার ক্লাসে ফিরে তা শিখেন হ্যাঁ বলেন আর কারণ প্রশ্ন স্যার যে আমরা এই নাম্বার লাইনে যে সমান সমান এর বিপরীত করছি যে এখানে আমরা

আপনাকে এফ সমান সমান একটা মান বের করতে হবে এটা হল সমীকরণের নিয়ম মান বের করতে হয় এখন তো ছোট কাল থেকে ক্লাস সিক্স থেকে শুরু হয়েছে সমীকরণ যেটা মানটা পাশে নিয়ে আসতে হয় বাম পাশে আর সংখ্যাগুলোকে ডান পাশে আনে কিন্তু আপনি ইচ্ছা করলে এক্স এর মান এই পাশে রেখে অঙ্কটা করতে পারেন কিন্তু এটা আপনাদের জন্য পেইন হয়েছে কারণ কি আপনারা এগুলো আগে থেকে করে আসেন নেই অনেক যাবৎ করেন না এই জন্য আরেকটা যেহেতু দেওয়া নাই যেটা দেওয়া নাই এটা সব সংখ্যা সব সময় আমরা কি করবো যেটার মান দেওয়া নাই এক্স ওয়াই যেটা দেওয়া নাই এটা আমরা ডান পাশে রাইট সেন্ট সাইডে রাখবো আর সংখ্যাগুলো সবসময় লেফট সাইডে রাখবো তাহলে আর টাকে আমি নিয়ে আসছি এই পাশে যেহেতু আর এর মান বের করতে হবে আর সংখ্যা যেগুলো আছে যে উনিশ ষোলো এগুলোকে বাম পাশে নিয়ে গেছি তাহলে আমার এক্স এর মানটা সহজে বের করা সম্ভব এটা যদি রাইট সাইডে রাখবেন আর এটাকে লেফট সাইডে রাখবেন তাহলে আপনার সমীকরণের মান বেরিয়ে আসবে যদি সব উল্টা পাল্টা সাইড রাখেন তাহলে তো এটা সমাধান করতে করতে আরো পঞ্চাশটা লাইন লাগবে আপনার এখন এটা করতে হলে আপনাকে প্রচুর প্র্যাকটিস করতে হবে অথবা অপশন আছে ক্লাস এর বাচ্চা পড়ানো শুরু করেন তাহলে ম্যাথের ইমপ্রুভমেন্ট আসবে এটা শুধু এখানে কাজে লাগবে না যে আপনি শুধু যে অনার্সে পাশ করবেন এটার জন্য না কারণ চাকরির ক্ষেত্রে এইসব অঙ্ক চাকরি পরীক্ষায় এইসব অঙ্ক আর কি হান্ড্রেড পার্সেন্ট লাগবে চাকরির পরীক্ষায় অঙ্ক না পারলে চাকরি হয় না এই এই অঙ্কগুলোর ইমপ্রুভমেন্ট আপনার দরকার আছে যে সমীকরণের কোনটা কোন দিকে নিতে হবে তা আপনার প্রশ্নটা হলো উত্তরটা হলো যেটা আপনার উজ্জ্ব রাশি এটা উজ্জ্ব রাশি আর এফ এই যে উজ্জ্ব রাশি এটা মান বের করতে হবে এগুলাকে আমি এই জন্য রাইট সাইডে নিয়ে আসছি এই যে সংখ্যা যেগুলো আর এফ নাই সেগুলোকে লেফট সাইড নিয়ে আসছি এভাবে অঙ্কগুলো করবেন আচ্ছা আমরা চলে যাচ্ছি প্রবলেম থ্রিতে প্রবলেম থ্রিটা আহ আগের অঙ্কের হয়তো প্রবলেম সিক্স এ স্যার শিফট লিখছে অ্যাজুম এম বোধ পোর্টফোলিও এ এন্ড বি আচ্ছা এটা এইটাই আমার করতে হবে আচ্ছা এখানে দুইটা পোর্টফোলিও দেওয়া আছে এ এন্ বি এটা এর ই দেওয়া আছে এত বি এর ইয়ার দেওয়া আছে এত এ আর দেওয়া ইয়ার দেওয়া আছে দুইটা এ দুইটা শেয়ারের এ শেয়ার ই আর এ শেয়ার ই আর বি শেয়ার এ শেয়ারের এর হলো তেরো দশমিক পাঁচ বি শেয়ারের চোদ্দ দশমিক আট ইফ দা

এর মানগুলো দেওয়া নাই আর এফ এর মান দেওয়া আছে হলো দেওয়া নেই আর এফ এর মান দেওয়া বিটার মান এক বি স্টক স্টক তে দেওয়া আছে এর মান এটা ইয়ার এর মান এটা আর জানা নাই আর এম জানা নাই আর জানা নাই বিটার মান দেওয়া আছে ওয়ান এখন এটা একটা সমীকরণ ধরে হবে আপনাকে এটা একটা সমীকরণ দিয়ে দিতে এই দুই ন দুইটা সমীকরণ থেকে যুগ গুণ ভাগ যেভাবে মন চায় সেভাবে কাজ করে আপনাকে আপনি চাইলে এক নং সমীকরণ থেকে দুই নং সমীকরণ বাদ দিতে পারেন বা বিভিন্নভাবে আপনি এই কাজটা করতে পারেন আমি শর্টকাটে করতেছি এই ব্র্যাকেটটা উঠাই দিলে এরকম থাকে এটা প্লাস আর এফ এটা মাইনাস আর এফ ফাইভ এই আর এফ থেকে আর এম এর মান আমি পেয়ে গেলাম এখন এই সমীকরণে দুই নং সমীকরণে আমি যদি আর এম এর মানটা বসায় দিই তাহলে আর এফ এর মানটা এমনিতে বের করা সম্ভব ইট হিসেবে কল্যাণ সমীকরণ এইভাবে তেরো দশমিক পাঁচের সাথে এক দশমিক দুই এর গুণ করেন তেরো দশমিক পাঁচের সাথে এক দশমিক দুই এর গুণ করে কত আসে ক্যালকুলেশন করে বলেন দুই এখন সবগুলো আর এফ এই পাশে নিয়ে আসতেছি এ আর এফটা টা নিয়ে আসতেছি এ আর এফ নিয়ে আসতেছি চিহ্ন পরিবর্তন হয়ে গেছে এটাকে ওই পাশে নিয়ে গেলাম আর এফ কমন নিলাম এটা থেকে বাদ দিলাম এখন আর এফটাকে রেখে ওই পাশে পাঠিয়ে দিলাম